বন্ধুরা সবাইকে স্বাগতম। আজকে আমার ছাদ বাগানের আঙ্গুরের আপডেট দিব আপনাদের। আসলে ব্যস্ততার কারণে সবসময় ভিডিও দেওয়া হয় না। আমার চ্যানেলে ইন্টারাকশন আমার ভিউয়ারদের সাথে এটা অনেক কমে গেছে, সেজন্য ভিডিও দিতে ইচ্ছা করে না। তো বন্ধুরা, যদি আমার ভিডিও আপনারা রেগুলার দেখেন তাহলে আমি কিন্তু আরও ভিডিও দিব। এই যে আমার সামনে প্রথম যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবুজ মিষ্টি আঙ্গুর, অস্ট্রেলিয়ান একটা ভ্যারাইটি। এটার এই যে ফলনটা কিন্তু অনেক বেশি, দেখুন অনেকগুলো ফলন আসছে। জানি না আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন কি না। এখন সূর্য পশ্চিম আকাশে, সূর্যের জন্য ভালো করে ভিডিও করতে অসুবিধা হচ্ছে। এটাতে অনেকগুলা থোকা আছে, এই যে একদম নিচ পর্যন্ত। আর এগুলা হচ্ছে এই যে মাত্র ত্রিশ লিটার বালতিতে। তো এটা হচ্ছে সবুজ মিষ্টি। তারপরে এটার পাশে আরেকটা আছে মাস্কট ব্লু, এই যে মাস্কট ব্লু জাতের এটা। তো এখানে আমার আঙ্গুর গাছ দেওয়ার আরেকটা কারণ হচ্ছে আমার এই যে পাশে আমি একটা খাঁচা করেছি, এটা নতুন। আমি কিছু পাখি পালার ইচ্ছা আছে, কিছু ময়ূর পালবো, ময়ূর, তারপর লাভবাট আমার আছে, নিচে আছে ম্যাকাও, এরকম কিছু ভালো ভালো পাখি পালার ইচ্ছা আছে। তো এটা করা, আর শখের বসে একটা দুইটা যদি মুরগিও পালা যায়, তো এটা বড় করে করছি। তো এটার শেডের হিসেবে এই যে আঙ্গুর গাছগুলো এখানে রাখা। তো আঙ্গুরের মেইন স্ট্রাকচারটা আমার এই জায়গায়, এখানে আঙ্গুর গাছ আছে আর অনেক জাতের। এখানে এই যে দেখুন আরেকটা গাছ, এটা ব্ল্যাক কালারের একটা আঙ্গুর হয়, এটার নাম হচ্ছে ব্ল্যাক রুবি। এই যে এটার থোকা দেখেন, অনেকগুলা থোকা আসছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে এগুলা মাত্র সেট হয়েছে, আস্তে আস্তে সময় লাগবে। এখানে আমার একটা লুরাস আছে, লুরাসের অনেকগুলা থোকা ছিল, বাট আনফর্চুনেটলি আমি যে স্ট্রাকচারটা করার সময় এই যে আঙ্গুর গাছটা আমার সরানো লাগছে। আমি কিন্তু পুরো ছাদে স্ট্রাকচার করছি, আমার ডিজাইনে কিছু পরিবর্তন নিয়ে এসেছি ছাদে, আমি পরে আপনাদেরকে দেখাবো বিস্তারিত। তো এটার সরানোর সময় থোকাগুলা নষ্ট হয়ে গেছে, তো এগুলা চাপ লাগছিল, কিছু ডাল আমার কেটে বাদ দেওয়া লাগছে। তো লুরাসের ফলনটা দেখাতে পারছি না, তো আমি লুরাসের ফলনগুলো আপনাদের দেখাবো। আমি শেখ ফরিদ ভাইয়ের যদি নার্সারিতে যাই, ওনার মাদার গাছগুলোতে অনেকগুলো ফলন আমি দেখেছি। তো ওই ভিডিওটা যখন করব তখন আপনারা দেখবেন। তো এটার পাশে আছে হচ্ছে ভ্যালেস।
ভ্যালেজের থোকাগুলো আপনাদের দেখাই। এই যে ভ্যালেজ আঙ্গুর, এগুলো আরও বড় বড় থোকা ছিল, এখন একটু কম মনে হচ্ছে থোকা। আমার আসলে ওইটার কারণে একটু ড্যামেজ হয়েছে। এই যে এখানে দেখুন, এই যেগুলো ড্যামেজ যে হয়েছে বোঝাই যাচ্ছে। এই যে এটা হচ্ছে ভ্যালেস, ভ্যালেজের থোকাগুলো অনেক বড় বড় হয়। আমি অনেক বড় বড় থোকা ভ্যালেজের আপনাদের ফরিদ ভাইয়ের নার্সারিতে গেলে আমি দেখাবো। ওখানে আমি দেখছি একটা মিনিমাম দুই কেজি থেকে তিন কেজির থোকা হবে, এরকম বড় বড় থোকা। হয়তো অনেকে বিশ্বাস করবেন না, আমি ভিডিওটা যখন করব আমার চ্যানেলের সাথে থাকেন, আমি দেখাবো। এরপরে এখানে আছে হচ্ছে একলো আছে। এই যে এটা হচ্ছে একলো। একলো আঙ্গুরটা কিন্তু অনেক মজার একটা আঙ্গুর, লাল কালার হয়। এটা অনেক বেস্ট একটা জাতের একটা। আর তার পাশে আছে হচ্ছে বাইকোনুর। বাইকোনুর আর একলোর পার্থক্য কিন্তু খুবই কম, আমি খুব বেশি পার্থক্য দেখি না, সামান্য। তো যেহেতু দুইটা দুই নামে আসছে বাংলাদেশে, তো এখন সবাই দুই নামেই এটা কালেক্ট করে, দুই নামেই সেল করে, বাট দুইটার পার্থক্য খুব বেশি না। এই যে বাইকোনুর, বাইকোনুর আঙ্গুরটা আমার দেখা বাংলাদেশের যদি বেস্ট কোনো আঙ্গুর হয় তাহলে হচ্ছে একলো এবং বাইকোনুর, এই দুইটা। আপনাদের খুবই দারুণ একটা জাত দেখাবো আমার আঙ্গুরের। এই জাতটার নাম হচ্ছে হ্যালোইন। এই যে হ্যালোইন, এই যে এটা হচ্ছে মেয়েদের যে আঙ্গুলের মতো আর কি, মানে লেডিস ফিঙ্গার টাইপের হ্যালোইন জাতটা, লম্বা হয়। এটার তিনটা থোকা আসছে আমার এখানে, এই যে তিনটা থোকা। এই যে একটা আঙ্গুর, এই যে একটা আঙ্গুর কিন্তু হালকা পেকে যাচ্ছে। এটা আসলে আমার গাছটা বেশি খাবার দেওয়া ছিল না। এই যে একটা, আমি আরেকটু ভালো করে দেখাই আপনাদের। এই যে দেখুন বন্ধুরা, এই যে এই যে এরকম লম্বাটে শেপের, এরকম লম্বাটে শেপের আঙ্গুর কিন্তু খুবই কম। এই জাতটা হচ্ছে হ্যালোইন। এগুলো সব হচ্ছে আমার ছোট বালতিতে। এই গাছটাতে খাবার দেওয়া ছিল না, এই যে এখনও দেখুন খুব বেশি কিন্তু পানি দেওয়া নাই, এটার যত্নে একটু ঘাটতি হয়েছিল। তো এই যে এটা হচ্ছে হ্যালোইন। হ্যালোইন একটু আর্লি পাকে, তো এটা আমি দেখি যে এটা কেমন ভিতরে। এটা যদি একটু টেস্ট করি খায়, মিষ্টি আঙ্গুর, এটার কোনো বীজ নাই ভিতরে, সিডলেস। তো এই হ্যালোইন আঙ্গুরটা, এটার ভিতরে বীজ নাই। তো এই হ্যালোইন এটা মিষ্টি আছে আঙ্গুরটা, সুন্দর একটা ফ্লেভার আছে। তো এটা আমার পরিচর্যার অভাবে আঙ্গুরের সাইজটা ছোটো হয়েছে। তো আমি এই যে দেখুন এখনও কিন্তু এক সাইডে এই যে পানি দেওয়া হয় নাই ভালো করে।
তো আমার কেয়ারটেকারটা বাগানে না থাকায় একটু সমস্যা হচ্ছে। তো এটার তিন থোকা আসছে এই বছর। তো এই হ্যালোইন জাতটা এটা খুবই টেস্টি একটা জাত, এটার ফলন পরে বোঝা যাবে। কিন্তু আমার দেখা যদি আপনি বেস্ট জাত বলেন তাহলে একলো বাইকোনোর, এদিকে লুরাস, তারপর ভেলেজের থোকা বড়, আপনারা চাইলে নিতে পারেন। যারা অনেক বড় বড় থোকা পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে। আমি আবার অত বড় পছন্দ থেকে আমার কাছে ফ্লেভার, টেস্ট, তারপর হচ্ছে আদার্স সাইজ ফলের, এগুলা আমার কাছে ইম্পর্টেন্ট। তো তারপরেও এই জাতটা আপনারা কালেক্ট করতে পারবেন, ভেলেস, লুরাস। সব থেকে ভালো লাগে আমার কাছে একলো বাইকোনোর। এটা আপনারা চোখ বন্ধ করে এই দুইটা জাত আপনারা আগে কালেক্ট করবেন। এছাড়া যদি কালো ইয়া করেন, ব্ল্যাক রুবি আছে, ব্ল্যাক ম্যাজিক আছে। আসলে ব্ল্যাকের জাতগুলা একটু ফলন কম, আর গুণগত মান যদি চিন্তা করেন ব্ল্যাকের জাতগুলা কিন্তু খুব বেশি ভালো হয় না আমাদের দেশে। যেমন ব্ল্যাক রুবিটার ভিতরে বীজ বেশি কিন্তু ফলন বেশি। একটার ভিতরে দেখা যাচ্ছে যে তিনটা চারটা পর্যন্ত বীজ, কিন্তু ফলন কিন্তু অনেক বেশি। এই যে এখানে আমার আছে একটা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। এবছর ফলন আসে নাই, আমি আবার প্রুনিং করে দিছি। এদিকে ইসাবেলা আছে, এই দুইটা গাছে আমার ফলন আসে নাই এই বছর। তো এটা দেখা যাক কি হয়। তো ব্ল্যাক ম্যাজিকের ফলনটা খুবই কম। তো আমার রিকমেন্ডেশন অলওয়েজ থাকবে এক হলো বাইকোনোর, এদিকে লুরাস, আর ডেকোরেশনাল প্লাস খেতেও মিষ্টি, দেখতে সুন্দর লাগে, ভেলেজটা সংগ্রহ করতে পারেন। আর সবুজ মিষ্টিটা সংগ্রহ করতে পারেন, এটা ধরে প্রচুর। এটা যদি একটু পরিপক্ক অবস্থায় খান তাহলে মিষ্টি হয়, একটা জেলির মতো একটা ভাব আছে, এই যে প্রচুর ফলন হয়। তারপর ব্ল্যাক রুবিটাও কালেক্ট করতে পারেন, এটা কালো কালার হয় আঙ্গুর, ব্ল্যাক রুবি দেখতে ভালো লাগে। এগুলার কোনো চারা আমি করি নাই। তো আমি যদি শেখ ফরিদ ভাইয়ের নার্সারিতে যাই তো সেখানে আমি আপনাদের আঙ্গুরের চারা, তারপর এগুলার ফলন, তারপর হচ্ছে এগুলার দাম, এগুলা নিয়ে ভিডিও দিব। তো সেই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আমি ওনার নাম্বারটা দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা নিতে পারবেন যদি কালেক্ট করেন। আর আমাকে যদি বলেন আমি কিন্তু পারবো না, কারণ আমি এগুলো কোনো চারা করি না আর এগুলো আমার কোনো প্রফেশন না। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমার শেষ করতে হচ্ছে। সবাই সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.